ভয়াবহ নদী ভাঙনে দিশেহারা রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দটোলা ও বিলাইমারি অঞ্চলের শ্রীকান্তটোলা, মুলিরামটোলা, খাসমহল, পশ্চিম রতনপুর গ্রামের বাসিন্দারা। আগে নদী ভাঙনে ভিটেমাটি হারিয়েছেন হাজার হাজার পরিবার। নতুন করে ভাঙন শুরু হতে আরও কয়েকশো পরিবার নিজেদেরই ঘরবাড়ি ভেঙে নিরাপদ আশ্রয়ের খোঁজে এলাকা ছাড়ছেন। মানুষের এমন দুর্বিষহ অবস্থায় শুরু হয়েছে জোর শাসক বিরোধী তরজা। দিন কয়েক ধরে মালদার গঙ্গা ফুলাহার নদী ফুঁসতে শুরু করেছে। রতুয়া ১ নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় কোশি নদীর জল ঢুকেই তীব্র দাপট শুরু করেছে। নদী তীরবর্তী গোটা গ্রাম গিলে খাওয়ার মুখে কোশি নদী। ফলে ভাঙন আতঙ্কে শেষ সম্বলটুকু বাঁচাতে অনেকেই ঘরবাড়ি ছেড়ে জিনিসপত্র নিয়ে সরে পড়েছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। অন্যদিকে শ্রীকান্তটোলা, মুলিরামটোলা গ্রামের মানুষের অবস্থা আরও দুর্বিষহ। গঙ্গা নদীর তীব্র ভাঙনে চোখের নিমেষে তলিয়ে যাচ্ছে নদী তীরবর্তী ভিটে মাঠে বাড়ি। ভাঙন কবলিতদের মতে বিধায়ক, সাংসদ, নেতারা আসেন, দেখে যান, কাজের কাজ কিছুই হয় না। যে কাজগুলি এখন করা হচ্ছে কেবলমাত্র টাকা পয়সা খাওয়ার জন্য একটা চক্র চলছে। তবে এদিন রতুয়ার তৃণমূল বিধায়ক সমর মুখার্জির নির্দেশ মতো ব্লক তৃণমূল সভাপতি অজয় সিনহা নেতৃত্বে দলের এক ঝাঁক নেতৃত্ব ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। দুঃখ দুর্দশার কথা ভাঙন নেতাদের সামনে তুলেও ধরলেন তারা। মানুষের এমন দুর্দশার জন্য কেন্দ্রীয় সরকার এবং উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুকে আক্রমণ করলেন ব্লক তৃণমূল সভাপতি অজয় সিনহা।
আসছে, দেখে চলে গেল। রহিম বাগচি আসছিল গতবার, বুঝতে পারলেন। তারপরে এই কি বলে খগেন মুর্মু এসেছিল, সমর মুখার্জি তো আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, বুঝতে পারলেন। ওর তো কোনো এলাও নাই, বুঝতে পারলেন, কিছু হচ্ছে না, উনি কোনো ইচ্ছা নাই।
কিছু হচ্ছে না।
যেগুলো কাজ হচ্ছে।
তো বুঝতে পারলেন, 10 বস্তা ফেললো, বুঝতে পারলেন, পয়সা কড়ি খেয়ে নিলো, চলে গেলো কন্ট্রাক্টরে। আর তো গ্রামের যারা মুখ্য লোক তারা হয়তো 10 টাকা পেলো, বুঝতে পারলেন। গরিব গর্ব তো কেউ পাচ্ছে না। কোনি গরিব বলতে পারবে 10 টাকা পেয়েছি? কোনি গরিব বলতে পারবে না।
পশ্চিমবঙ্গে বা রতুয়ায় গঙ্গা ভাঙনের বিষয়টি এটা সম্পূর্ণ স্টেট ম্যাটার। রাজ্য সরকারের ইরিগেশন দপ্তর এই কাজটা করে। আমরা ভারতীয় জনতা পার্টি বহুদিন ধরে এটা বলে আসছি, এটা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের কাছে হ্যান্ড ওভার করুক, তাহলে কেন্দ্রীয় সরকার ডাইরেক্টলি এই কাজটা দেখতে পারে। এবং রাজ্য সরকার এটা যেটা করে, বর্ষার সময় ভাঙনের কাজটা শুরু করে, স্বাভাবিকভাবে ভাঙন রোধ হয় না। মানুষ এখানে বিক্ষোভ করছে, মানুষের সঙ্গত কারণ আছে, তারা এমপির বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে, এমএলএর বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছে। কিন্তু আমার যেটা মনে হয়, এটা গঙ্গা তীরের মানুষ এটা ভালোভাবেই জানে, এটা রাজ্য সরকারের বিষয়। এবং এখানে কিছু তৃণমূলের দালাল উস্কানি করে এইসব কথা এমপির বিরুদ্ধে বলাচ্ছেন। তো এগুলোতে আমাদের কিছু যায় আসে না। আমরা পরিষ্কারভাবে কাজ করতে চাই এবং আমরা বারে বারে রাজ্য সরকারকে বলেছি, আপনারা নো অবজেকশন দিন, আমরা গঙ্গা বাগানের কাজ কেন্দ্রীয় সরকার থেকে করে নেব। এখানে এমপিকে গালিগালাজ দেওয়ার কোনো বিষয়ই নেই।